रात बंजर सी है, काले खंजर सी है, तेरे सीने की लौ मेरे अंदर भी है, तू हवा दे इसे तो मेरा तन जले, जला दे रे संग जला दे रे, मोहे रंग लगा दे रे, मैं तो तेरी जोगनिया तू जोग लगा दे রে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। কপিরাইট যদি না দেয় তাহলে এই গানটা অবশ্যই থাকবে, দিলে পরে ভ্যানিশ হয়ে যাবে। ম্যাক্সিমাম ভিডিওতে, গানের ভিডিওতে কপিরাইট দিচ্ছে, জানি না এটাতে কি করবে। তো এই গানটা আমি আমার সমস্ত দর্শকদের দর্শকদেরকে উদ্দেশ্য করে তো অবশ্যই গেয়েছি, সাথে সাথে একজনকে ডেডিকেট করেছি, সে আমাদের আর কেউ নয়, না আদার দেন আমাদের ম্যাডাম। ম্যাডামকে নিয়ে আমি কথা বলা ছেড়েই দিয়েছি, কারণ উনি নিজেকে ক্রিয়েটার বলে মানেন না, এবং উনি যখন মানেন না তাহলে আমি মানার কে ভাই? উনি নিজেকে একজন সংগঠনের কর্মী হিসেবে মনে করেন, তো হ্যাঁ ঠিক আছে চলো, উনি ওনার কাজ করছেন, ওনার মতন করে করছেন, সেখানে আমার কোনো মাথা ব্যথা থাকতে পারে না, থাকার কথাও নয়। অ্যাজ এ ক্রিয়েটার আমার কোনো মাথা ব্যথা নেই উনি কি করছেন না করছেন। বাট আমি কি করছি না করছি বা আমি কি করিনি সেটা নিয়েও উনি বলেন। আমাকে আজকে একটা কমেন্ট বক্স, আমার কমেন্ট বক্সে একজন কমেন্ট করেছে যে ম্যাডাম তোমার উপরে দোষারোপ করছেন, তোমাকে দোষারোপ করছেন যে এই যে মিনা যে ভুল পথে পরিচালিত হয়েছে, এই যে বিয়ে করেছে, তার পেছনে সমস্ত ব্লেম তোমাকে দিচ্ছে, এটা কি মানা যায়? কদাপি না, কখনো না, এটা তো মানা যায় না। তো আমি তাকে রিপ্লাই করেছি, তাই নাকি? আমি দেখিনি, মানে আমি ওনার লাইভ দেখিনি, ঠিক আছে? তো সেই কারণের জন্য আমি জানিও না উনি আমাকে নিয়ে কি বলেছেন না বলেছেন। তো আমি খুঁজতে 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 দেখি রুনাদিকে নিয়ে অনেক কথা বললো, তারপরে কাদেরকে আবার গাধি বললো। যাই হোক, আমার সেটা জানার দরকার নেই। তো আমাকে নিয়ে যে কথাটা উনি বললেন সেই কথাটা কি হিসাবে বললেন আমার সেটা মাথায় আসলো না, ঠিক আছে? তো উনি আমাকে বলেছেন যে আমি নাকি মিসগাইড করছি। কাকে মিসগাইড করেছি? এই ওয়াইটির অনেককে নাকি আমি মিসগাইড করেছি। তো আমি বলবো আপনার এটা ভুল ধারণা আপনার মাথার মধ্যে রয়েছে, মনের মধ্যে রয়েছে, যেখানেই রয়েছে রয়েছে। আমার সম্পর্কে এই ভুল ধারণা পালবেন না, ঠিক আছে ম্যাডাম? কারণ আমি কাউকে গাইড করার মতন মানসিকতা রাখিই না, সাজেশান দিই আমি, আর সেটা অন ক্যামেরা দিই, ঠিক আছে? আমি কেন গাইড করবো? আমি তো কারো গার্জিয়ান নই, আমি কারোর গার্জিয়ান নই না আমি এত বড় হনু হয়ে গেছি যে আমি কাউকে গাইড করব। অ্যাজ এ ক্রিয়েটার আমি যদি কারোর ভুল ধরি তাহলে কি করলে সেটা তার সঠিক হবে বা কি করলে তার ভালো হবে সেটা বলে দিই, আমি তাকে গাইড করি না, ঠিক আছে? মিসগাইড করা, রাইট গাইড করা, আমি এসব করতে যাই না।
হুম, তো আমি জানি না আপনি নিজের থেকেই ভুল ধারণা আপনার মনের মধ্যে আমাকে নিয়ে পোষণ করছেন, নাকি কেউ আপনাকে পরিচালনা করছে, আমি জানি না। আর সিরিয়াসলি অনেস্টলি আমি জানতেও চাই না, ঠিক আছে? আপনি আপনার কাজ করছেন, আমি আমার কাজ করছি, দুজনের পথ আলাদা। আপনি তো ক্রিয়েটার নন, আমি ক্রিয়েটার। আপনি আপনি কারো লিগ্যাল অ্যাডভাইজার, কোনো সংগঠনের কর্মী, তো আপনার পথ সম্পূর্ণ আলাদা। আমি শুধুমাত্র একজন ক্রিয়েটার, আমার পথ সম্পূর্ণ আলাদা। তো সেখানে আপনি আমাকে নিয়ে কি ভাবছেন না ভাবছেন এটা আমার মাথা ব্যথা হওয়ার কারণ নয়। কিন্তু যেহেতু আপনি একজন ক্রিয়েটার হিসেবেই এই ওয়াইটিতে আপনার অস্তিত্বটা কিন্তু অ্যাজ এ ক্রিয়েটার হিসেবে, এটা আপনি মানুন বা না মানুন, আপনি একজন ক্রিয়েটার হয়ে কিন্তু আপনার যে সংগঠন রয়েছে, আপনি কি কাজ করেন সেটা আপনি জানান দিচ্ছেন। আপনি মানছেন না সেটা আপনার ব্যাপার যে আপনি ক্রিয়েটার নন, কিন্তু আপনিও কিন্তু ক্রিয়েটার। আপনার চ্যানেল মনিটাইজ করা, সেখানটায় তাহলে আপনি ক্রিয়েটার। যাই হোক, আমাকে নিয়ে এই ভুল ধারণা আপনার কি করে আসলো জানি না, যে আমি কাউকে মিসগাইড করছি। আমার ঠেকাই নেই কাউকে গাইড করার, মিস হোক আর রাইট হোক, ঠিক আছে ম্যাডাম? এই যে আপনি বললেন না যে একের পর এক মহিলাদেরকে আমি মিসগাইড করেছি, আপনি ভুল বলছেন, আপনি ঠিক বলছেন না। হুম, আপনি এরপর এই কথাটাকে টানবেন কি না টানবেন সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার, কিন্তু আমারও কিছু দর্শক আপনাদেরকে আপনার কথা শুনতে যায় এবং সেই হিসেব করেই আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যেই এই কথাটা আমি বলতে এলাম। এখানে কেউ দুধ পিতা বাচ্চা নয় ম্যাডাম, এখানে সবাই সাবালক সাবালিকা, কেউ কেউ আমার সমবয়সী, কেউ আমার থেকে দু তিন বছরের ছোট, ঠিক আছে, আবার কেউ আমার থেকে বড়ও আছে। তো এখানটায় আমি কাউকে পরিচালনা করব, আমি আমি কোনো মানে কি বলবো অ্যাডভাইজার নই যে আমার কথায় কেউ পরিচালিত হবে। আর এই গোটা ওয়াইটি জানে যে আমি মিনাকে যা সাজেশন দিয়েছি, যা সাজেশন দিয়েছি অন ক্যামেরা দিয়েছি এবং তার হিতার্থে দিয়েছি। আপনি হয়তো আমার সব ভিডিও দেখেননি, মিনা রিলেটেড আপনি হয়তো সব ভিডিও দেখেননি। আজ পর্যন্ত যা যা মিনাকে সাজেশন দিয়েছিলাম সেটা যদি আজকে মিনা কন্টিনিউ করতো বা পালন করতো না, আজকে মিনার জায়গাটাই আলাদা থাকতো। এই যে মিনাকে নিয়ে নতুন করে কাটাছেড়া হচ্ছে, ওর চরিত্রের চচ্চড়ি করা হচ্ছে, এটা ধারপাশ দিয়েও যেতে পারতো না। হুম, আমার কথা যদি শুনতো। এবং সবচেয়ে বড় কথা আপনি যেটা বলেছেন যে মিনাকে আমি প্রভোগ করেছি বা উস্কেছি বেচুর বিরুদ্ধে four ninety eight A case দেওয়ার জন্য, আমাকে আপনার কোনো কিছুর উত্তর দেওয়ার দরকার নেই। আপনি আপনি বাধ্য নন আমার কোনো কথার উত্তর দিতে বা আমার আমাকে নিয়ে আমার মতন করে কথা বলতে আপনি বাধ্য নন। আমরা কেউই বাধ্য নই একে অপরের কাছে। আমি শুধু আপনাকে রিকোয়েস্ট করছি, এই যে কথাটা আপনি বললেন যে আমি মিনাকে প্রভোগ করেছি বা উস্কেছি বেচুর বিরুদ্ধে four ninety eight A case দেওয়ার জন্য, এটা আপনি নিজের ধারণা থেকে বললেন না কেউ আপনাকে বলেছে? এটা আপনি একটুখানি ক্লিয়ার করে দেবেন। ট্রাস্ট মি ম্যাডাম, আমি এই বিষয়টা আপনার কাছে খোলাসা করে রেখে দেব।
খোলাসা করে রেখে দেব, সম্পূর্ণ সত্যি কথা, থাউজেন্ড পার্সেন্ট সত্যি কথা বলে পুরো ডিটেলসে আপনাকে বলবো। আপনি আর অন ক্যামেরা বলবেন, অন ক্যামেরা বলবেন যে আপনি এটা নিজের মন থেকে বললেন, কারণ এতদিন কিন্তু আপনি বলেননি এই সমস্ত কথা যে সুতপা মিসগাইড করেছে বেচুর বিরুদ্ধে মিনাকে ফোর নাইনটি এইট কেস দেওয়ার জন্য। আপনি বুঝতে পারছেন এই কত বড় একটা অ্যালিগেশন আপনি আমার উপরে লাগাচ্ছেন কোনো প্রমাণ ছাড়া। আপনার কাছে যদি কোনো প্রমাণ থাকে আপনি দেখিয়ে তারপরে বলবেন, এই যে সুতপা আমি প্রমাণ দিলাম, তুমি কিন্তু মিনাকে পরিচালনা করেছো ভুল পথে। আপনি প্রমাণ দিয়ে বলবেন, অন্য কোনো কিছুর পরিচয় প্রমাণ আমি আমার চাই না, কোনো কিছুর প্রমাণ আমার চাই না। আপনি এই যে একটা কথা বললেন যে আমি মিনাকে প্রভোগ করেছি ফোর নাইনটি এইট কেস দেওয়ার জন্য, এটার প্রমাণ আপনি দেবেন, দয়া করে হাত জোর করে বলছি, আপনি এটার প্রমাণ দেবেন। কারণ আপনি এইভাবে এক একজন ক্রিয়েটারের নামে এক একটা অ্যালিগেশন দিয়ে যাবেন আর মেজর মেজর অ্যালিগেশন দিয়ে যাবেন, এটা কি হতে পারে? এটা কি আপনাকে শোভা দেয়? শোভা পায় কি? এইভাবে এসে যার নামে তার নামে খুশি আপনি যা খুশি বলে দিয়ে চলে যাবেন, তাই কি হয়? হতে পারে কখনো? আমি কখনো আপনাকে বলিনি যে আপনি আমাক আমার নামে যে এটা বলছেন আপনি প্রমাণ দেবেন, কখনো বলিনি। এটার প্রমাণটা আপনি দেবেন, ঠিক আছে? আপনার কাছে যদি প্রমাণ থাকে, আমার কোনো ভয়েস কল রেকর্ড বা আমার কোনো মেসেজ থাকে, আপনি একদম কোনো কোনো রকম কোনো দুবিধা ছাড়া বা দ্বিধা যেটাকে বলে, কোনো রকম কোনো দ্বিধা দ্বন্দ্ব মনে না রেখে আপনি সোশ্যাল করুন যে হ্যাঁ সুতপা, এই যে হলো তার সলিড প্রুফ যেখানে তুমি প্রভোগ করছো মিনাকে বেচুর বিরুদ্ধে ফোর নাইনটি এইট কেস দেওয়ার জন্য। আপনি প্লিজ, আপনাকে হাত জোর করে রিকোয়েস্ট করছি, আপনি প্রুফটা দিন। আর নতুবা যদি প্রুফ না থাকে, কার দ্বারা আপনি পরিচালিত হয়েছেন বা কে আপনাকে এই কথাটা বলেছে সেটা বলুন। বাদ বাকি দায় আমার, বাদ বাকি দায়টা আমি আমার কাঁধে তুলে নিলাম। ডিটেলসে বলবো আপনাকে অন ক্যামেরা, কারণ অফ ক্যামেরা আমি আর কিচ্ছু করবো না, কিচ্ছু বলবো না, কাউকে না, আমি কিচ্ছু বলবো না, <laughs> ঠিক আছে? আমি এটুকু আপনাকে গ্যারান্টি দিলাম, কথা দিলাম, থাউজেন্ড পার্সেন্ট সত্যি কথা বলবো সমস্তটা, ঠিক আছে? আপনার কাছে প্রমাণ থাকলে আপনি প্রমাণ দিন। এত বড় একটা অ্যালিগেশন আমার বিরুদ্ধে লাগানোর জন্য, দেখুন আপনি প্রমাণ দিলে আমি বিশ্বাস করব যে হ্যাঁ আমি বলেছি, কারণ আমি বিশ্বাস করতে পারছি না, কারণ আমি এরকম কোনো কাজ করিনি, ঠিক আছে? আর আপনি যদি প্রমাণ নাও দিতে পারেন, আমার আপনার বিরুদ্ধে বলার মতন কিছুও থাকবে না, করার মতনও কোনো ক্ষমতা নেই, আপনি সেটা ভালো করে জানেন। এবং এটা আপনি জানেন বলেই এইভাবে অ্যালিগেশনগুলো দিয়ে যান, জানেন তো? এইভাবে অ্যালিগেশনগুলো আপনি দিয়ে যান, একের পর এক অ্যালিগেশন দিয়ে যান। কেন দিচ্ছেন এরকমটা? কেন করছেন ম্যাডাম? প্রশংসা শুনতে আমরা সবাই ভালোবাসি, কোনোদিন করুন না প্রশংসা। সুতপা একটা ভালো মেয়ে, সুতপা অনেস্ট, বলুন তো একটুখানি শুনি, কান দুটো আমার ধন্য ধন্য হয়ে যাক। সব সময় শুনে আসলাম সুতপা ক্রিমিনাল। কি ক্রাইম করেছি আমি ম্যাডাম? কি ক্রাইম করেছি যে আপনি কথায় কথায় এই কথাগুলো বলেন? কিসের জন্য বলেন?
আমি যদি ক্রিমিনাল হই, আমি ঘরের মধ্যে আছি কি করে? আমাকে জেলে কেন ঢুকালো না কেউ? কেন জেলে কেন ঢুকালো না? নাকি কারোর ক্ষমতা নেই আমাকে জেলে ঢোকানোর? আমি এত ক্রিমিনাল, আপনার মুখে সব সময় এই কথাটা থাকে, কেন থাকে, কিসের জন্য থাকে? আজকে বহুদিন পর আপনাকে নিয়ে বলছি, কারণ অনেক বড় একটা অ্যালিগেশন। আন্ডি সান্ডি যা বলেন বলেন, আমার তাতে কিছু যায় আসে না। সুতপা এটা করছে, সুতপা ওটা করছে, সুতপা ভালো না, সুতপা ভালো ভিডিও করছে না, সুতপা একে অ্যাটাক করছে, ওকে অ্যাটাক করছে, ঠিক আছে, আমি মানি, মানে গায়েই মাখি না এই কথাগুলো, কিন্তু এই কথাটা আপনি ঠিক বলেননি। মিসগাইড করছি সেটাও আমি পাত্তা দিলাম না, আমি মিসগাইড করিনি কাউকে, আমার দর্শকরা জানে, কিন্তু এত বড় একটা অ্যালিগেশন কি করে দিলেন? সুতপা দিনের পর দিন ক্রাইম করছে, কি ক্রাইম করেছি আমি? কি ক্রাইম করেছি একটুখানি ডিটেলসে বলবেন তো, তারপরে গিয়ে আমি বলবো যে এই আমি যেই কাজগুলো করেছি সেই কাজগুলো আপনার বাহিনীর মানুষেরাও করেছে। আমি করলাম বলে ক্রাইম, আর তারা করলো সত্য উদ্ঘাটন। আপনি আপনার চ্যানেল, আপনি কি করবেন না করবেন সম্পূর্ণ আপনার বিচার বিবেচনা, আমার সেখানে কিচ্ছু বলার নেই, আমি বলবোও না, আমি বলতে চাই না, আমি দেখিও না, কিন্তু বিনা কারণে এরকম গম্ভীর গুরুগম্ভীর অ্যালিগেশন আমার উপরে লাগাবেন না। প্রমাণ যদি থাকে দিন, আর কে বলেছে সেটা একবার বলুন, তারপর আমি ডিটেলস আপনাকে বলবো, কথা দিলাম। তো চলো যাই হোক, যে সমস্ত দর্শকরা ম্যাডামের লাইভ দেখে তোমরা কষ্ট পেয়েছো, কষ্ট পেও না, উনি নিশ্চয়ই কারোর দ্বারা পরিচালিত হচ্ছেন, কারণ এতদিন তো বলেননি, এতদিন তো এই কথা বলেননি, নিশ্চয়ই এখন কেউ পরিচালনা করছে, কোনো মাথা মোটা ব্যক্তি ম্যাডামকে পরিচালনা করছে, যার জন্য বলছে। এটা তো পুরো পরিষ্কার। হঠাৎ করে এই কথাটা কোথা থেকে বেরোলো যে আমি মেনু মিনাকে মেনুকে বলতে যাচ্ছি, মিনাকে পরিচালনা করেছি বেচুর বিরুদ্ধে ফোর নাইনটি এইট কেস করার জন্য? বলবো এবার যখন মুখ খুলবো না, ধামাকা হবে, একের পর এক ধামাকা হবে। এবার এটা সম্পূর্ণ ম্যাডামের উপরে বর্তাচ্ছে, ম্যাডাম মুখ খুলবেন কি না, অনলি এই বিষয়টা ফোর নাইনটি এইট কেস, এই বিষয়টা নিয়ে ম্যাডাম যদি মুখ খোলে পরের দিন ধামাকা দেবো আমি, ঠিক আছে, কথা দিলাম। আচ্ছা এবার আসি <clears throat> যে বিষয়টা মিনা গতকালকে বলেছে <clears throat> যে কোনো এক ভোমরা পাঠার সঙ্গে মিনাকে যেন যুক্ত না করা হয়, সেই ভোমরা পাঠার নামটা মিনা তার টাইটেলে নিয়েছে, ঠিক আছে। তো সেটা নিয়ে কি বলেছে, কোন বিষয়টা ক্লিয়ার করেছে, চ্যানেল, যেই চ্যানেলটা মিনা শর্টস আপলোড করতো, ঠিক আছে, সেই চ্যানেলটাকে নিয়ে একটা কথা বলেছে। এই চ্যানেলটা যার চ্যানেল ছিল তাকে আমি দিয়ে দিয়েছি, আর তার সাথে আমার কোনো সম্পর্ক নেই, এরকম একটা কথা বলেছে। এবং তাকে আশা করছি তোমরা তাকে জড়িয়ে আমাকে নিয়ে আর কোনো কথা বলবে না। মামার বাড়ির আবদার, হ্যাঁ মিনা, মামার বাড়ির আবদার নাকি? তুমি যখন যেটা বলবে দর্শকরা সেইভাবে চলবে। মামার বাড়ির আবদার লজ্জা করে না মুখ খুলতে তোর? লজ্জা করে না? হ্যাঁ, চ্যানেলটা নিয়ে ছেলে খেলা শুরু হয়েছিল কবে?
চ্যানেলটা নিয়ে দর্শকরা ওয়ারিড হয়েছিল কবে? হ্যাঁ, চ্যানেলটা নিয়ে বারংবার তোর কমেন্ট বক্সে, আমার কমেন্ট বক্সে, সকলের কমেন্ট বক্সে দর্শকরা পাগলের মতন কমেন্ট করে বেড়াচ্ছিল কবে? আর তুমি মামনি এখন এসে এই সময়ে এসে মুখ খুলতে বসেছো, লজ্জা করে না? লাজ লজ্জার মাথা খেয়ে আজ পর্যন্ত এইভাবে তুমি চ্যানেল খুলে মুখ খুলে বসে বসে দেখাচ্ছ, তোমার লজ্জা করে না? হ্যাঁ, তোমার যখন সময় হবে তখন তুমি এসে ক্ল্যারিফিকেশন দেবে। কে চেয়েছে? কে চেয়েছে তোর ক্ল্যারিফিকেশন? এইসব চুলের ক্ল্যারিফিকেশন কে চেয়েছে তোর কাছে? হুম, কোন জন্মে চ্যানেলটা, চ্যানেলে ভিডিও আসছে না, চ্যানেলটার সমস্ত ভিডিও ডিলিট হয়ে গেছে, কবে দর্শকরা ইয়ে করেছিল? সেই সময় উত্তর দেওয়ার প্রয়োজন মনে করেছিলি? সেই সময় মুখ খুলে দর্শকদেরকে ক্ল্যারিফিকেশন দেওয়ার প্রয়োজন মনে করেছিলি যে তুই বলবি যে দর্শকদেরকে কোনো ভোমরা পাঠার সঙ্গে তোর নাম যুক্ত করবে না, দর্শকরা মুখে কুলু পেটে বসে থাকবে? How dare you! তোর সাহস কি করে হয়? তুই এত দুঃসাহস দেখাস কি করে? আমাকে একটা কথা বলতো। যখন যেই বিষয়ে জ্বলতে থাকে তখন সেই বিষয়ে জল ঢালা দরকার, নতবা সেই বিষয়ে সেই জিনিসটা পুরো ছারখার হয়ে যায়। আর এটাও ঠিক তাই হচ্ছে। তোর ফুল কেরিয়ার, তোর সোশ্যাল মিডিয়ার কেরিয়ার ছারখার হতে চলেছে, ছারখার হতে চলেছে। কেউ তোকে এক পয়সা দিয়ে ভাও দেবে না। নোংরামি যদি দেখাস এসে লোকে দেখবে, কিন্তু তোর কমেন্ট বক্সে থুতু ছিটিয়ে চলে যাবে। বুঝতে পেরেছিস? কোনো কোনো সময় মুখ খুলতে হয়, রাইট টাইমে মুখ খুলতে হয়। বিষয়টা জিইয়ে গেছে, তারপরে এসে তুমি বাহাত্রামি মারছো, হ্যাঁ বাহাত্রামি দেখাচ্ছ তুমি, যে আশা করছি তুই কোন ইসের ইয়ে রে, তুই কোথাকার কে যে তুই বলবি আর দর্শকরা চুপ করে থাকবে, কেউ কিচ্ছু বলবে না? তোর চ্যানেল, তুই তোর চ্যানেল, হ্যাঁ তোর চ্যানেলই, কারণ তুই একটা নির্দিষ্ট টাকার বিনিময়ে সেই চ্যানেলটা নিয়েছিলিস, সেটা তুই ভালো করে জানিস, ওই ভোমরা পাঠাও ভালো করে জানে, আর আমিও ভালো করে জানি। একটা নির্দিষ্ট টাকার বিনিময়ে ওই চ্যানেলটা তুই নিয়েছিলিস তার কাছ থেকে। তারপরে হঠাৎ করে সেই চ্যানেলটা বন্ধ হয়ে গেল, হঠাৎ করে সেই চ্যানেলের সমস্ত ভিডিও ডিলিট হয়ে গেল। সেই সময় তোর মুখে কুলো পেটে বসে রেখেছিলিস না? কি গুজে বসে রেখেছিলিস নিজের মুখে? সেই সময় প্রয়োজন মনে মনে করিসনি না ভেবেছিলিস আস্তে আস্তে বিষয়টা ঠিক হয়ে যাবে, আস্তে আস্তে বিষয়টা ঠিক হয়ে যাবে, সেই অপেক্ষা করছিলিস। যেই দেখলি ঠিক হলো না, তখন দর্শকদেরকে, কেন দর্শকরা তোর খায় না পড়ে, দর্শকরা তোর টাকায় খায় না পড়ে, উল্টে দর্শকদের টাকায় তুই খাস পড়িস আর এই যে বাহাত্রামি করিস। সুতরাং তুই বাধ্য দর্শকদের কাছে, দর্শকরা তোর কথা অনুযায়ী চলবে না। মাথায় ভালো করে গুজে নে কথাটা, বুঝলি? মাথার মধ্যে ঢুকিয়ে নে কথাটা। যা বাহাত্রাপানা শুরু করেছিস তুলে মাক্ষির মতন ফেলে দেবে তোকে। যা বাহাত্রাপানা শুরু করেছিস, যা শোনা যাচ্ছে তোর নামে, সাহস কত বড়! আমি ওই ভিডিওটা দেখেছি আর আমার রক্ত টকবক করে ফুটছিল অ্যাজ এ ভিউয়ার্স হিসেবে, আর নিজেকে সংবরণ করেছি অ্যাজ এ ক্রিয়েটার হিসেবে, কারণ ওই মুহূর্তে যদি ভিডিওটা বানাতাম হয়তো আমার সেই মানে ভাষাগুলো আবার বেরিয়ে যেত, যেটা আমি বলতে চাই না। তাই দুদিন কন্ট্রোল করে, মানে একটা দিন পুরো কন্ট্রোল করে আজকে এই বিষয়টা নিয়ে ভিডিও বানাচ্ছি। ওর সাহস মন্দ না, মানুষ জিজ্ঞাসা করে করে পাগল হয়ে যাচ্ছে এর কমেন্ট বক্সে, সেই কমেন্ট বক্সে। এখন ওন তোর ইচ্ছানুযায়ী যেমন তুই চলবি, মানুষও তাদের ইচ্ছানুযায়ী চলবে। তোর ইচ্ছানুযায়ী চলতে চলতে তুই দর্শক হারাচ্ছিস, দর্শকের ঘৃণা কুড়াচ্ছিস, বুঝতে পেরেছিস? এই সামান্য বোধ বুদ্ধিটুকু যদি তোর থাকতো যে তোর কিসে ভালো, তোর কার কথা শুনলে তোর ভালো হবে, আজকে এই পরিস্থিতিতে তুই দাঁড়াতিস না, এই পরিস্থিতিতে তুই পড়তিস না। আর এই পরিস্থিতিতে ঠেলে দেওয়ার জন্য ওয়ান অ্যান্ড অনলি যদি কেউ দায়ী থাকে বন্ধুরা, সেটা হচ্ছে ওর বাড়ির লোক, মিনার বাড়ির লোক, নেহাতি বেহায়া, নির্লজ্জ, অসভ্য ভীষণ পরিমাণে, ঠিক আছে? একটা বার এই যে ম্যাডাম মুখটা খুলুক, একটা বার বলুক, হয় প্রমাণ দিক যে আমি ফোর নাইনটি এইট কেস করার জন্য মিনাকে প্রভোগ করেছি, আর নয়তো বলুক যে এই কথাটা ওনার মাথায় কে ঢুকিয়েছে, তারপর সব গল গল করে বলবো, গল গল করে বলবো, ঠিক আছে? যে কেন আমি মিনার বাড়ির লোকদেরকে অসভ্য বলি, বেহায়া বলি, কেন বলি তখন বলবো, কথা দিলাম আজকে, ঠিক আছে? তো এই ধরনের কাজ করবি আর এই ধরনের চাটি খেতে থাকবি ভিডিও থ্রুতে। হুম, জানি গায়ের চামড়া বহুত মোটা হয়ে গেছে, ওই বলুক গে যাক, দেখবো না। তুই দেখছিস না, তুই আমাদের ভিডিও দেখছিস না, তোর দর্শকরা আমাদের ভিডিও দেখছে। তোর দর্শকরা আমাদের ভিডিও দেখে ঠিক ভুল নিজের মতন করে যাচাই করে নিয়ে তারপরে কিন্তু তোকে ভিউজ দিচ্ছে, এটা মাথায় রাখবি। তুই দেখিস না দেখিস ঘন্টা ফারাক পড়তা হয়, তোর একার দেখা দিয়ে আমাদের কারোর কিচ্ছু আসে যায় না, তোর ভিউয়ার্সরা আমাদেরকে এসে দেখে যায়, সেটাই আমাদের কাছে যথেষ্ট। তুই কে? তুই দেখে যদি তোর নিজের ঠিক ভালোটা তুই বুঝতিস তাহলে তো বহু আগেই বুঝতিস, তার জন্য তোর আমাদের ভিডিও দেখার প্রয়োজন পড়তো না। অফ অফ ক্যামেরা দিনের পর দিন বুঝিয়ে গেছি, এটা কর, ওটা কর, এটা করিস না, ওটা তোর জন্য <coughs> সরি ওটা তোর জন্য ঠিক হচ্ছে না, শুনেছিস? চুল বলেও পাত্তা দিসনি কথায়, একটা কথাকে চুল বলে পাত্তা দিসনি। আজকে এমন পরিস্থিতিতে এসে ঠেকেছিস, কখনো তোর স্বামী লিগাল স্বামী, কখনো তোর ইল্লিগাল স্বামী, দুজনে এসে তোর চরিত্রের পেটাই পরোটা, লাচ্ছা পরোটা, সব সব রকমের পরোটা বানিয়ে দিচ্ছে। কি অর্জন করেছিস তুই? কি অর্জন করেছিস? টাকা সেটাও ধরে রাখতে পারিসনি। তুই কি তোর প্রাপ্য ঘোড়াতে কি রয়েছে? বিগ জিরো, ঠন ঠন। তোর ঘটিটা তোর ঘটিটা ঠন ঠন করছে, কিচ্ছু নেই। তাহলে যদি তুই এই যে কাজ করলি, বেঁচে আছিস, দিনের পর দিন তোর বয়সটা বাড়ছে, তুই কি অর্জন করলি ভেবে দেখ তো। পিছন ঘুরে তাকাতো, তোর পিছনে কিছু আছে নাকি? সামনের দিকে তাকাতো, তোর ভবিষ্যৎটা কিরকম লাগছে? পরিষ্কার না ধুন্দলা ধোঁয়াশা, কোনটা? হুম, কিরকম লাগছে তোর বর্তমানটা কিরকম? ভিডিও দিতে পারছিস না, জিমে যেতে পারছিস না, কোনো কাজ ঠিক মতন করতে পারছিস না, তাহলে কি অর্জন করলি, কি করলি? হ্যাঁ, এই যে তোর বর্তমান পরিস্থিতি, তার জন্য তুই একা দায়ী নোস, হান্ড্রেড পার্সেন্ট স্বীকার করছি, তুই একা দায়ী নোস। এর পেছনে যদি এইট্টি পার্সেন্ট কারোর ভূমিকা থাকে তোকে বিপথে ঠেলে দেওয়ার, সেটা হচ্ছে ওয়ান অ্যান্ড অনলি তোর ফ্যামিলি। তোর পরিবার তোকে বিপথে ঠেলে দিয়েছে, লাথি মেরে ঠেলে দিয়েছে। কিন্তু তারপরেও যেটুকু বেঁচে ছিল সেখানে অনেকে তোকে সুবুদ্ধি দিয়ে গেছে, অ্যাকসেপ্ট করিসনি, এলিয়ে দিয়েছিস নিজেকে। ভেবেছিস এইবার আমি সঠিক মানুষের হাতে এসে পড়েছি, ব্যাস আমি আমার সমস্ত দায়িত্ব তুলে দিই, তাই না? দেখ কি দশা। একটা কথা বেচুর সময়ও বলেছি, এখনো বলছি, সেটা হচ্ছে কেউ কাউকে প্রকৃত অর্থে ভালোবাসলে এইভাবে তাকে বদনাম করতে পারে না। আবারও বলছি, মনুর বিষয় সম্পূর্ণ আলাদা, কারণ মনুর কাছ থেকে চুষে খেয়েছে ওই বৌদি, ঠিক আছে? ওই বৌদি মনুকে নিঃশেষ করেছে। তাই মনু, বেচু আর ফোকলা তিনজন আলাদা। মনু একদিকে, বেচু ফোকলা একদিকে। বেচু ও মিনার আয়ের সমস্তটা চুষে খেয়েছে, ফোকলাও চুষে খেয়েছে, সাথে সাথে এইট্টি পার্সেন্ট চুষে খেয়েছে তার পরিবার, ঠিক আছে? তার পরিবার চুষে খেয়েছে এইট্টি পার্সেন্ট। সুতরাং ওই মনু একদিকে আর বেচু আর এই ফোকলা আরেকদিকে, এটা হচ্ছে পার্থক্য। ভবিষ্যতে এইরকম, আমি তো বললাম এই যে গয়না চুরির বিষয়টা না, আমি ওকে নিজে বলেছি, নিজে অফ ক্যামেরা বলেছি, এটা নিয়ে মুখ খোল, এটা নিয়ে মুখ খোল। এই যে বলেই চলেছে বলেই চলেছে, এটা নিয়ে মুখ খোল, গা করেনি, গায়ে লাগায়নি, ঠিক আছে? কিছু কিছু সময় মুখ খুলতে হয়, পরবর্তীতে সেই কথার এক পয়সা দিয়ে মানুষ দাম দেয় না, ঠিক আছে? যতটা পেরেছি সব সময় সুবুদ্ধি দেওয়ার চেষ্টা করেছি, সব সময় সুবুদ্ধি দেওয়ার চেষ্টা করেছি। ম্যাডাম মিসগাইড করব, আমার উপরে ভগবান আছে, আমি ভগবান বিশ্বাস করি। কাউকে মিসগাইড করব আর আমার উপরে সেটা যে ফিরে আসবে সেই বুদ্ধি আমার জ্ঞানের নারী আমার যথেষ্ট টনটনাটন। সুতরাং আমি কারোর ক্ষতি করি না। এই এই সমস্ত ভুলভাল কথাবার্তা বলবেন না, ঠিক আছে? আর যেটা বললাম সেটা প্রমাণ থাকলে আপনি দিন, বাদ বাকিটা আমি দেখছি, আমি বলছি, আমি দেখছি মানে আমি বলছি, দর্শকরা শুনবে। অধীর আগ্রহ অপেক্ষা করে আছে আমার কথা শোনার জন্য দর্শকরা। শুধু আপনি একবার বলুন কে বলেছে আর কি প্রমাণ আছে আপনার কাছে। ভিডিওটাই পর্যন্তই রাখলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, কোনোদিনও কোনো ভুল জিনিসকে সাপোর্ট করবো না বলেই দিয়েছিলাম আফটার ম্যান্ডির পিরিয়ড। ম্যান্ডির পিরিয়ডের পর থেকে কোনো ভুলকে কোনো রকমভাবে কোনো ভুলের সঙ্গে কোনো রকম আপোষ করবো না বলে দিয়েছিলাম। টিল টুডে আমি সেটাকে মেনটেন করে চলেছি, ইন ফিউচারেও মেনটেন করে চলবো। সে আমার যতই পেয়ারের লোক হোক, ইভেন এখন তো কোনো পেয়ারের লোক বলে কিচ্ছু নেই আমার, এখন অনলি কন্টেন্ট আর কন্টেন্ট, ঠিক আছে? গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।